নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গত কয়েকদিন ধরে Sundarban Diary এবং Sundarban কুকিংয়ের পর্বে দেখছেন যে আমাদের এখানকার ঝড় বৃষ্টিতে কি অবস্থা, একেবারে আকাশ বন্যা হয়েছে যেটা বলা যায় আর কি। তো সেই অবস্থার মধ্যে আমরা আপ্যায়নে এদিকটা সামলাচ্ছিলাম, বাড়ির দিকে যাই যাই করে আর মোটে বেরিয়ে বেরোতে পারলাম না, সময় করে উঠতে পারলাম না। কাল বিকালে বেরোবো ভাবলাম, সে আর হয়েও উঠলো না। তো আজকে সকালবেলা বাড়ির দিকটা একটু সামলে এখন চান দান করে ও বাড়ির দিকে যাচ্ছি। আর ওয়েদারটা আজকের থেকে মনে হচ্ছে একটু কেটে গেছে, কেননা হালকা রোদ বের হয়েছে। এখন সারাদিন না গেলে বোঝা যাচ্ছে না যে কিসে কি হচ্ছে। তো যাই হোক, এখন ও বাড়ির দিকে যাব। ফোনে তো যা শুনলাম মনটা খারাপ হয়েছিল। তো সব জায়গার পরিস্থিতি অবশ্যই এক, তো আমার আর আলাদা করে কী বা হবে। তো যাই হোক, মন তো বোঝে না, এখন যাব গিয়ে দেখি কিসে কি অবস্থা। আপনারাও সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি অবস্থা।
ভরা কোটাল শুরু হয়ে গেছে আর নদীতে জলস্তর কিন্তু যথেষ্ট বেড়েছে, কারণ প্রচুর এই বন্যার জল এই দ্বীপগুলো থেকে নামছে এবং অন্যান্য জায়গা থেকে শহরাঞ্চলের জল সবই তো নদীতে চলে আসে। স্বাভাবিক কারণে জল বেড়েছে প্রচণ্ড। এখন জোয়ার হচ্ছে, তো এখনও পুরোপুরি জোয়ার হতে সময় লাগবে, ততক্ষণে জল আরও বাড়বে। আর বৃষ্টিটা বন্ধ হয়েছে গতকাল দুপুরের পর থেকে, কিন্তু একটা ভ্যাপসা গরম আছে আর আকাশ কিন্তু মেঘলা। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, হালকা হালকা রোদের আভা আছে, কিন্তু তবুও পুরোপুরি আকাশ কাটেনি এখনও। এত পরিমাণ বৃষ্টি হয়েছিল, এই রাস্তার কাদা মাটি পুরো ধুয়ে সাফ হয়ে গেছে। আর এখন কিন্তু যথারীতি রাস্তা শুকনো, জুতো পায়ে দিয়ে হাঁটা যাচ্ছে। এই নৌকাটা জাল পাতা শুরু হয়ে গেছে, ওই জন্য নৌকা বাইরে বের করা আছে। এটা গতকাল রাত্রেও সামনে জাল পেতেছে। আমি গতকাল রাত্রে দয়াপুর বাজার থেকে বিনাপানি হয়ে যখন যাচ্ছিলাম তখন এই নৌকা নিয়ে জাল পাততে যাচ্ছিল। তো গোন যেহেতু বেরিয়ে গেছে, মানে ভরা কোটাল শুরু হয়ে গেছে, আর এই জাল পাতার যে সময়টা সেটা শুরু হয়েছে গতকাল থেকেই জাল পাতা হচ্ছে।
আমি তো ওর সঙ্গে হেঁটে পারি না, ওই জন্য আগে বেরোলাম। আমি বলছি আমি যেতে লাগে তুমি আসতে লাগো, সে এসে আমার ধরে ফেললো, আবার উপরে উঠে যাচ্ছে সামনে। লম্বা লম্বা পা ফেলে শুধু হাঁটবে। পায়ে
পাটাকে একটু খাটো করে নেবো তোমার সঙ্গে হাঁটার জন্য।
নেওয়া উচিত থাকি, এবারে আর নিতে হবে না, পরের বার।
যাওয়ার পথে একটা তাল গাছ আপনাদের আগেও দেখিয়েছি, দেখুন গাছে তাল পেকে একেবারে হলুদ হয়ে আছে, আর গাছতলাতে তাল পড়ছে।
কে কে গাছতলায় পড়
সেই তাল খুঁটে নিয়ে গিয়ে পায়েস হচ্ছে, তালের বড়া হচ্ছে, অনেক কিছু হচ্ছে।
বড়ি হচ্ছে
আমরা এবছর এখনো তাল খাইনি, তো হবে, সময় এসে গেছে, তাল খুব শীঘ্রই আসবে আমাদের বাড়িতে, আশা করা যায়।
না, আমাদের এবছর এখনো হয়নি। তাল আসবে মানে তুমি কোথায়?
তাল আসবে, আসলে বুঝতে পারবে।
খেলা,
এ এখানে কি খেলা হচ্ছে মাটি তুলে তুলে?
বিরাট খেলা, এ তো আমরা করতাম সেই সব খেলা।
এ রাস্তার মাটিগুলো এইভাবে তুলে তুলে খেলা করছে বাবু? এগুলো কি হবে?
কত বলবেন
এগুলো কি ভাত হবে না তরকারি হবে? ভাত।
দেখো।
আর এখানে কি হচ্ছে? এখানে ভাত তরকারি রান্না হচ্ছে।
আচ্ছা, সেই সেই শামুক, শামুক, সেই শামুকের কুচো জড়ো করেছে এরা, একদিক থেকে ভালো করেছে, পায়ে ফুললে না।
আর এটা কি উনুন? এ শামুকে কি হচ্ছে এগুলো?
ও
আর তোমার হাতে কি ওটা? ওটা কি পাতা কাটা হচ্ছে? বাহ, এখানে তো প্রচুর সদস্য।
মশলাপাতি।
আমরা ইটের রাস্তাতে উঠলাম। ইটের রাস্তাতে এত পরিমাণে ওই সবুজ শ্যাওলা পড়েছে, একদম পিচ্ছিল অবস্থা। এখান দিয়ে বাইক নিয়ে যাওয়াটা খুব রিস্কি। আর এদিকে বনের ভিতরে জোয়ারের জল উঠে গেছে, বাঁদিকে নদী, ডান দিকে বাড়িঘর, পুরানো সব বাস্তু, যে কারণে বড় বড় গাছগাছালি ভরা এখানে। গরমের সময় এই গাছতলাগুলোতে একটা শীতল পরিবেশ থাকে। যত গরম বাইরে থাকুক, এই গাছের তলায় গেলে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ। রাস্তার পাশ দিয়ে কত কি গাছ লাগানো, কুমড়ো, লাউ, কচু। সুন্দরবনের জঙ্গলে গেলে লাক্সারি বোটে করে যে জঙ্গল দেখতে যাওয়া হয়, এই ধরনের গাছই কিন্তু জঙ্গলের মধ্যে দেখা যায়। নদীর পাশ দিয়ে যখন লাক্সারি বোটে করে যাওয়া হয় জোয়ারের সময়, ঠিক এরকমই পরিবেশটা দেখতে লাগে। গত বছর পনেরোই আগস্টে আমাদের ক্লাবের থেকে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছিল, আপনারা Sundarban Diary র পর্বে দেখেছিলেন। তো গত বছর পনেরোই আগস্টে সেই যে লাগানো গাছগুলো এবছরে এরকম হয়েছে। গত বছর খুবই ছোট ছিল।
গত বছরে গাছগুলো লাগানো হয়েছিল, এবছর কিন্তু বেশ হয়েছে না? এবছর আরও কিছু গাছ লাগাতে পারলে মাঠের ওই কানা দিয়ে আমাদের,
খুব ভালো হয়েছে। এবছর গাছ লাগাবো কোথায়?
হ্যাঁ জায়গাটা পরপর কমে আসছে।
এ পাশে তো সব গাছ লাগানো হয়ে গেছে।
এদিকে এই কৃষ্ণচূড়া গাছ, তারপরে ওখানে আছে একটা মহুয়া গাছ, এগুলো কিন্তু আমাদের উদ্যোগে লাগানো হয়েছিল।
তবে দেবদারু গাছগুলো আরেকটু হলে দেখবা কি সুন্দর লাগবে, দারুণ সুন্দর লাগবে।
এখানে এই যে কৃষ্ণচূড়া গাছ, এটাও আমাদের উদ্যোগে লাগানো হয়েছিল, এখানে নিচে বসার জায়গা করা।
মহুয়া
আর এই হচ্ছে মহুয়া, এই মহুয়া মাতাল করা গন্ধ ছড়ায়। তো এই মহুয়া গাছ খুব কষ্টে এটা লাগানো হয়েছে, কিন্তু দেখুন কি সুন্দর হয়েছে। এবারে ফুল এসেছিল, ফল হয়েছিল, আর তার নিচে বসার জায়গা করা। আর এইদিকে আমাদের এই যে বটবৃক্ষ, তার তলাতে বড় করে বসার জায়গা করা। এই জায়গাগুলো ফাঁকা আছে, সপ্তাহ দুয়েকের ভিতরে এখানে গমগম করবে, সবাই অন্ধ্রপ্রদেশ থেকে ফিরে আসবে।
বাদাম গাছ,
আর তার পাশে রয়েছে বাদাম গাছ, এটা হচ্ছে কাঠবাদাম। এই গাছটাও কিন্তু বেশ বড় হয়েছে।
বাদাম হয়েছে দেখেছো?
বাদাম হয়েছে না কই গো?
ওই যে ওই যে দেখো ঝুলছে ওই যে ভেতরে।
গাছে একটা দুটো বাদাম হয়েছে দেখা যাচ্ছে।
আমাদের আপ্যায়নের সামনে যে মাঠগুলো আপনারা দেখছিলেন, একেবারে ঝড় বাদলা মাথায় কতটা জল ছিল, এখন কিন্তু অনেকটাই কমেছে। তো এদিককার মাঠ ওরকম পুরোটাই জল আর জল দেখা যাচ্ছে, কিন্তু আমার তো আমার ধারণা কি এমনিই অনেকটা কমে গেছে। তার কারণ এখানে জল নিকাশি ব্যবস্থা অনেকটাই ভালো, বৃষ্টি তো বন্ধ হয়েছে, আর সুইচ গেট যেগুলো থাকে সেইগুলো দিয়ে জল নদীতে বেরিয়ে যাচ্ছে। এখানকার অনেকগুলোই সুইচ গেট আছে আমাদের এই দ্বীপের মধ্যে, সব এলাকার মধ্যে দিয়ে একটা করে গেট, তো সেখান থেকে জল বেরিয়ে যায়। তো এক নাগাড়ে বৃষ্টি হতে থাকলে তখন জল বেরোলেও তো অতটা বোঝা যায় না, আর বৃষ্টিটা থেমেছে বলে এখন বোঝা যাচ্ছে যে অনেকটা কমেছে। আমাদের ওখানেও ধানের যে রোয়াগুলোর মাথা একটু একটু করে বের হয়েছে, এদিকেও দেখতে পাচ্ছি এই মাঠটা পুরো সাদা হয়ে আছে, এর আর বেরোনোর কিছু নেই। এই পাশটা দেখতে পাচ্ছি একটু একটু করে ধান বের হয়েছে।
বাঁ দিকটা তুলনামূলকভাবে উঁচু, এখানে কিন্তু ধান গাছগুলো জেগে আছে, দেখা যাচ্ছে জেগে গেছে, কিন্তু এগুলোও সব ডুবেছিল। তবে এই যে ঘেরটা আমাদের পুরানো বাড়ির সামনে, তো এই ঘেরটা কিন্তু খুব নিচু এবং এবং এই ঘেরে বৃষ্টি হলেই জল জমে যায় দ্রুত, আর বন্যা হলে তো কথা নেই। সমস্ত মাঠের জল আমাদের এই পুকুর বা বাড়ি যেদিকে এই দিকে চাপে। তো যেহেতু এই দুদিন ধরে বৃষ্টিটা কমেছে, গতকাল থেকে জলটা বেরোচ্ছে, নতুন করে আর বাড়েনি, সেই জন্য অনেকটাই কমেছে।
এই যে দেখুন, এই হাবজা ঘাস এগুলো সব জল উঠে গেছিল, তো ভেসে কিন্তু এখানে এসে আটকে আছে।
হ্যাঁ, এই জলে এই রাস্তা ডুবে গেছিল না? কানায় কানায়। সব ঠিক আছে, তোমরা অসুবিধা হয়নি
কস্তুরো খাল দেখুন, কানায় কানায় জল। আর এই যে রাস্তা দিয়ে বাড়ির দিকে যাচ্ছি, ডান দিকে কস্তুরো খাল আর বাঁ দিকে এক সারি করে বাড়ি এই দিকে, আর এই বাড়ির পরে আবির খাল।
না? ওইদিকে অসুবিধা বলতে এরকম জল উঠলে ডুবে যাওয়া পুকুর টুকুর এইসব।
যে বাড়িতে গরু আছে সে বাড়িতে এরকম একটা করে খড়ের গাদা আছে। এই যে বর্ষার সময় এই খড় গরুতে খাবে।
ভালো আছো? হ্যাঁ,
আর বাড়িতে গরু থাকলে একটা করে গোবর গর্ত,
গোবর গাড়ি, এটা গর্ত না, গোবর গাড়ি।
আমরা বলি গোবর গাড়ি, কিন্তু গাড়ি শুনলে আবার বুঝতে অসুবিধা হবে, গর্ত।
এইগুলো শুকনোর সময় তুলে সব ঘুঁটে ভাঙা হবে।
হুম,
আবির খালের কি অবস্থা?
জল ভর্তি।
এপাশে কস্তুরো খাল, কস্তুরো খাল আর এপাশেই আবির খাল।
এদিকে এই দাদাদের বাড়িতে উঠোনে জল উঠে গেছে,
নেমেছে,
আর আবির খাল আর পাশে জমি এক হয়ে গেছে সব, পুরো জল।
এরা নেট দিয়ে আটকানোর চেষ্টা করে।
হ্যাঁ, পুকুর নেট দিয়ে আটকানোর চেষ্টা করা হয়েছে। আর আমাদের বাড়ির সামনে দেখুন, আমাদের পুকুরও নেট দিয়ে আটকানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু এখনো ডুবে আছে একরকম। দেখুন পুকুর আর মাঠ এক হয়ে আছে, শুধু নেটটা দেওয়া দুধারে। এদিকে হাওয়াই জাল পাতা আছে,
ও বাবা, এ যদি না দেখতাম তাও নিশ্চিন্তে থাকতে পারতাম। যা চিন্তা হচ্ছিল হচ্ছিল ওইভাবে, কি অবস্থা এ এখন এই তাহলে কি ছিল? ও ভগবান, আর কিছু আছে?
এসব জায়গায় জল উঠে গেছিল। এদিকের অবস্থা দেখুন,
ও ঠাকুর
পুকুর ঘাট সব জলে ডুবে আছে, ওদিকে একট হয়ে আছে, মাঠের সঙ্গে এক হয়ে আছে।
ঠাকুর, এ কি অবস্থা? মাঠের সঙ্গে তো এক, ওইদিকেও।
আর ওই নেট দেওয়া ছিল, কিন্তু নেট দিলেও তো পুরো সব আটকায় না। এই দিকটা দেখো সুস্মিতা, দেখুন এই যে এপারটা, এপারটা নেট দেওয়া ছিল না, আর এপারটা কিন্তু ডুবে গেছিল। এই পারটা পুরোটা ডুবে গেছিল। তবে আমরা যদি বাড়িতে থাকতে পারতাম তাহলে হয়তো কিছু দিয়ে এই সাইডটা গার্ড করতে পারতাম, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো কি করা যাবে এখন?
আমি তো ফোন করেছিলাম, বললো না সব ডুবে গেছে একদম।
হ্যাঁ, সব ডুবেছিল, তো এখন এই অবস্থায় আছে। দেখুন পুকুর আর মাঠ পুরো একাকার।
ওইটা তো এখন এই আমাদের ওই বাড়ি পুকুর টুকুর যেরকম জল কমেছে সেরকম কমেছে, পুরো এক ঢালো ছিল। তাই এত মাছ ছাড়া ছিল এই ক বছর ধরে। তো নতুন পুকুর হলে, নতুন পুকুর বলতে চার পাঁচ বছরের পুকুর, তো সেই মাছ তো একের পর এক প্রত্যেক বছর ছাড়া হচ্ছে, তারপরে ছেঁচা হয় না।
পুকুর তো ছেঁচা হয়নি,
তারপর সেই লাস্ট প্রায় কুড়ি কেজির মতো চালাই মাছ ছাড়া হয়েছিল পুকুরে।
বড় বড় কাতলা,
তো সে তারপরে তো বর্ষাকাল শুরু হয়েছে, খাওয়া হয়নি।
গলদা চিংড়ি ছিল।
কাকার কাছ থেকে গলদা চিংড়ি ছাড়লাম কতটা, ওই ওই কানা দিয়ে বোধহয় মাছ লেগেছে,
এই মাছ ভাসছে, মাছ ভাসছে, এই দেখো মাছ ভাসছে, দেখেছো?
মাছ লেগেছে ওই ওই কানা দিয়ে, ওই দেখো ইয়ে খাচ্ছে জাপানি পুকুর একটু বড় হয়েছিল।
মাছ কিন্তু এখনো চলে যাওয়ার জন্য, দেখলে এখানে বড় মাছ একটা উঠলো।
ঠাকুর এবার আর বৃষ্টি হয়ে ওই ঘাস খাচ্ছে দেখো জাপানি পুঁটি। ওই
হ্যাঁ, এদিকটা কি অবস্থা বুঝতে পারছি না। এদিকে দেখুন এইসব জায়গা পুরো ডুবে গেছিল, মাছ সব বেরিয়ে গেছে মাঠে। এই জায়গায় জল নেমে গেছে, এখন একটু জেগেছে, কিন্তু পুরো মাটি, পুরো পুকুরটাই জলের তলায় ছিল।
বৃষ্টি মাথায়,
মন খারাপ করে আর কি করবে।
ঝড় বৃষ্টি মাথায় ওই দিকে দেখবো না এদিকে দেখবো,
আর পিয়ালির কথা তো ছেড়েই দিয়েছি,
ওটা বাদের খাতায় রাখিছি, মানে যা থাকে আর যা যায় আর যা হয়, ডোবার কিচ্ছু নেই।
মানে যা হচ্ছে হোক, তো ওখানে ডোবার কিছু নেই।
ঘরে যেখানে যেখানে জল পড়ছে গামলা পেতে রেখে এসেছিলাম, সেগুলো গামলা পড়তে হচ্ছে এই আর কি। আর ওদিকে তাও অতটা এসব পুকুর টুকুরগুলো নেই বলে সমস্যা নেই, ঘরগুলো একটু নোংরা হচ্ছে এই হচ্ছে ব্যাপার।
ও মাসি আছে ওখানে দেখবে।
তো সে অনেকদিন পরে গিয়েও পরিষ্কার করা যাবে, কিন্তু এই পুকুরে সত্যি কি অবস্থা হয়েছে সেই সময়। আমাদের ওই বাড়ির পুকুরে ওরকম যদি পাড় ডুবে যাচ্ছিল সেইটা জল অনেকটা কমেছে, আর এইখানে তো এইটুকু জেগে আছে, মানে এইটা
আসলে কি বলতো, গোটা মাঠের জলটা এইদিকে চাপে, মানে আমাদের এই দিকটা ডাউন আর পরপর ওই সামনের দিকটা উঁচু।
চাপ। মানে
এখনো দেখুন এই পাড়টা জলে ডুবে আছে, একট হয়ে আছে এখনো। নেট দেওয়া আছে, কিন্তু ওই মন বোঝানোর মতো, আটকায় না কিছু।
আমরা এখানে না থাকতে পারার কারণেই আজকে এই দিনটা দেখতে হচ্ছে। শুধু দেখার লোকের অভাবে এই পুকুরের মাছ ডুবে গেল বা পুকুর ডুবে গেল, মাছ চলে গেল। যদি থাকতাম তাহলে হয়তো কিছুটা হলেও ওই বাড়িতে যেমন করছিলাম, দেখছিলাম আপ্যায়নে, তেমন এখানটাও হতো। একেবারে ওইখান থেকে এইখানে ছেড়ে আসাও, এবার আমি বা ও একা কোন দিকে কে কোথায়, ওদিকে তো অতগুলো ঘর বাড়ি বোট সব মিলিয়ে মিশিয়ে পুকুর, রান্না খাওয়া সব দিকে ভিডিও মিলিয়ে মিশিয়ে সব দিকে সামলাতে সামলাতে এদিকে আজকে তাই কালকে থেকে আসবো আসবো করে সময় বের করতে পারছি না, এত অস্বস্তি হচ্ছে মনের মধ্যে। তো আজকে এসছি, সব চারিদিকে দেখে মনটা খারাপ লাগছে, খুব একটা ভালো লাগছে না। এই পরিস্থিতি দেখলে আর কার ভালো লাগে। তো এসছি যখন, এখন ঠাকুর ঘরের দিকে যাব। আর এখানে তো গান হচ্ছে রামায়ণ, আসলে একটা শ্রাদ্ধ অনুষ্ঠান আছে, তো সেই উপলক্ষে রামায়ণ গান হচ্ছে। এখন ঘরের দিকে একটু দরজা টরজাগুলো খুলবো, এসে তো পুকুরের দিকেই দেখছিলাম। ঝাপটা দিয়েছে আমাদের যেরকম রান্নাঘরে ওই প্লাস্টিক উল্টে চালে বেঁধে যায়, ওই না এখনো উল্টে আছে।
হুম,
আর ওই সাইডটার কি অবস্থা,
আরে দক্ষিণ পশ্চিমে কোনাকুনি ঝাপটা দিয়েছে তো, এইসব জায়গা দিয়ে সব পলিথিন উল্টে জল ঢুকিয়ে দিয়েছে।
আর ওইগুলো তো জল পড়ে টক টক করে, এইগুলো ঠিক আছে।
এইগুলো নাটের গোড়া দিয়ে জল এসছে।
ওইখানে বা ঘরের মধ্যে কোথায় কি দেখি খুলে।
রান্নাঘরটা কিন্তু অক্ষত আছে, শুধু এই সাইডটা একটু মাটি ঝাপটা দিয়ে ধুয়ে দিয়েছে ওই জানালার কাজটা। এবছর যে পরিমাণে জল হয়েছে, তিন বছর আগে এরকম একটা আকাশ বন্যা হয়েছিল আমাদের এখানে, তখন জল হয়েছিল আরও অনেকটা বেশি, যদিও এবছরও অনেক বেশি জল হয়েছিল, জল কিছুটা নেমেছে। আর দেখুন একটা জাল পাতা, ওই যে কাঠি মাঝে মাঝে দেখা যাচ্ছে, এটা কাকুরা পেতেছে। তিন বছর আগের বন্যার সময়ও প্রচুর মাছ ধরেছিলেন কাকুরা জাল পেতে, এবং খালেও নৌকা নিয়ে জাল পেতে প্রচুর মাছ ধরেছিলেন। এই রাস্তার পাশে যে ক্যানেলটা আর আবির খাল দেখুন, ওই যে দূরে সাদা দেখা যাচ্ছে, পুরো একাকার জল আর জল। গত সপ্তাহে এসে সুস্মিতা এই গাছটা উপরে তুলে দিয়েছিল বাঁশ দিয়ে। এখানে লাউ গাছ আছে, ওই ধুঁধুল গাছ আছে। আর এদিকে দেখুন, এই যে সামনেটা দক্ষিণ দিক, তো দক্ষিণ পশ্চিম কোনাকুনি ঝাপটা দিয়েছিল, আর দক্ষিণ দিক দিয়ে হাওয়া আসছে বলে মাঠের যত হাবজা সব এসে এখানে জড়ো হয়েছে।
আমাদের বাড়ির পাশে একটা শ্রাদ্ধানুষ্ঠান হচ্ছে, আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু যাওয়া সম্ভব হবে না, কারণ বাড়িতে লোকজন কাজ করছে, এক্ষুনি বাড়ির দিকে যেতে হবে। কাকুদের বাগান একদম জঙ্গল হয়ে গেছে, ওল গাছগুলো মাথা সমান প্রায় উঁচু, সব বড় বড় চাকি বসানো ছিল। আমাদের যেমন চাকিগুলো কেটে বসানো, কাকুদের গোটা গোটা বসানো। আর ওল গাছের ভিতরে দেখুন, আর ওল গাছের মধ্যে দেখুন ভাটি করা, আর সেই ভাটিতে কিন্তু জল। কোথায় যাবি?
ছাড়
শ্রাদ্ধ বাড়ি। তা চান্দান হয়ে গেছে? এটা কে?
এটা ঈশানী,
ঈশান।
ঈশানী,
আ লতুর কি সুন্দর দেখাচ্ছে নতুন জামা। হ্যাঁ,
ঈশানী।
আ সুস্মিতা ওদিকে পূজা দিচ্ছে, আর আমি এধার ওধারে দেখছি কি অবস্থা। এখন একটু খালের দিকে যাচ্ছি, অমৃতদের নৌকাটা এখানে বাঁধা আছে।
অবস্থা ভালো না।
ওগু, তুই জাল নিয়ে কোথায় যাওয়া হবে এখন? খালে?
খালে দেবো একটা জাল, দেখি কি হয়।
ও, এই নৌকা নিয়ে যেতে হবে?
যাবো আস্তে আস্তে
নৌকাটা একটু মেরামত করা দরকার ছিল, আসলে রোদে পুড়ে নষ্ট হয়েছে।
মেরামত করবো। এখানে একটা মিস্ত্রি পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, জল ছবিটা আপনাদের দেখাবো বলে আবির খালের দিকে যাচ্ছি। কাকুদের কচু খাত, কাকুদের কচু ক্ষেত পুরো জলের তলায় এখন। গত সপ্তাহে এসে দেখিয়েছিলাম কচু গাছগুলো, জল ছিল, কিন্তু এরকম না, এ তো পুরো ডুবে আছে। পাশে রামায়ণ গান ভেসে আসছে। খালের জল দেখুন পুরো কানায় কানায়। ওপারে, খালের ওপারে দেখুন যে রাস্তা, তার পাশে যে বাড়িঘর, বাড়ির উঠান ফুটান সব জলের তলায়। কাকুদের জাল পাতার জায়গা, সেই যে নেট দিয়ে এখানে আটল পাতার জায়গা, তো সেটাও জলের তলায় ডুবে আছে। আর ছাগলদের এখন খাওয়ার খুব সমস্যা, ছাগল গরু ভেড়া। তো এই খাল পাড়ে ঘাসে ছাগল চড়ে বেড়াচ্ছে, কাকুদেরই ছাগল সব। গরমের সময় কিছু মাটি এখানে তুলে রেখেছিল কাকুরা, সম্ভবত পাশে একটু বাস্তু বাড়াবে বলে, কিন্তু সেভাবেই মাটিগুলো রয়েছে। আর এখানে ঘাস হয়েছে প্রচুর। এদিকে যে বাঁশতলায় আমরা পিকনিক করেছিলাম গত বছর, গত বছর করা হয়নি, তার আগের বছর শীতে, সেই জায়গাটা এই। আর সেই জায়গাটা এই খালের পাশে একটা চড়া মতো ছিল, আমরা বলি বকচর। তো কাকুরা মাটি দিয়ে সেই জায়গাটা অনেকটা বাড়িয়েছেন। আর কাকুরা জাল পাতে এখানে খালের এপার ওপার নেট দেওয়া, জাল পাতে না, এই যে নেট জালটা পাতা এখানে মূলত আটল পাতার জন্য, দুপারে দুটো আটল পাতার জায়গা, আর ওপারে আটল পাততে গেলে নৌকা নিয়েই যেতে হয়। এই খাল পাড়ে অনেক মানুষেরই আছে নৌকা, এই জাল পাতার জন্য মূলত। জাল পাতা, আটল পাতা বা খালের এপার ওপার যাওয়া। যদি ওপারে কোনো দরকার থাকে তাহলে অনেকটা ঘুরে যেতে হয়। এখন কেউ ওই ছোট ডিঙি করে রেখেছে ওপারে যাওয়ার জন্য, ওই মাছ ধরার পাশাপাশি পারাপারের সুবিধাটাও আছে। আবার অনেকে কলার ভেলা করে রেখেছে, নৌকার কাজটা কলার ভেলাতে মেটান। আবার অনেকে ওই যে বড় টিউব দুখানা বেঁধে এবার তার উপরে তক্তা দিয়ে জায়গা করে উপরে বসে, আর এপার ওপারে দড়ি টাঙানো আছে, ওই দড়ি ধরে ওপারে পার হয়ে যান। ওদিকে দেখতে পাচ্ছি একজন খালে আটল পাততে নেমেছেন কিংবা আটল চেক করছেন, মাথা দেখা যাচ্ছে। কাকু এখন নৌকা ছেড়ে বেরিয়ে যাবে,
একটা জাল দিয়ে আসি দেখি,
যাও।
দিয়ে এসে চান করবো, খেয়াল করে দেখছি অমৃতটা চলে গেছে, নেট সব ডুবে গেছে।
তা সব তো জলের তলায়। তা ও জাগ দিয়ে ধান পাতা জাগ দিয়ে এখনো অনেক দের তো পচে যাবে তো।
আমারও ভরসা নেই ও হবে বলে, কিছু তো যাবেই, কারণ ওই উঁচু ঘেরে জল কমবে, তারপরে আমাদের দিকে জল কমবে।
হুম, খুব সমস্যা।
আমাদের ওই বাথরুমে গিয়ে
আমাদের লজের ঘেরে ওদিকে জল নেমে গেছে অনেকটা।
হ্যাঁ দিলাম, দিয়ে উঁচু জল তো
ঠিক আছে, যাও জাল পেতে এসো।
একটা জাল পেতেছে।
কি দৃশ্য দেখুন, এই হচ্ছে গ্রামের ছবি।
আমি এক্ষুনি ওই পুকুর পাড় দিয়ে হেঁটে আসলাম, আর ওই যে জল সরার মুখে ওইখানে একটা খোঁচা দিয়ে চেপে যেখানে যা চাপার দরকার
আর ওই সাইডটা কি অবস্থা, ওই জায়গাটা
ওই জায়গাটা আমি তো দেখে আসলাম, তুমি যাও
তুমি দেখে এসছো যখন, আমি আর কি করতে যাব?
তাহলে, তুমি উঠে এসো। কোপাই দিয়ে জাল পাতা আছে, পাতনা জাল পুকুরের পাশ দিয়ে সব জায়গায় আছে মোটামুটি। আর ওইখানে ওই দেখো ওই হাফজা চেপেছে, করেছি তো, তুমি তো আবার ডবল করলে।
ভালো করে চেক করেছিলে তো? কি দেওয়া এখানে, কি ওই খোঁচা পোঁতা
মাটির চাপ দেওয়া, তারপরে খোঁচা টোঁচা দিয়ে এ করা। সমস্যা হয়েছে এই পাটটা, ওই ইটটা কিন্তু এইখানে চাপা দেওয়া নাকি।
কই এখানে চাপা দেওয়া?
আর এদিকে ওই যে প্লাস্টিকটা চালে উঠে গেছিলো সেটা নামালাম। তারপরে এইখানে এই লাউ গাছটা পড়ে গেছিলো চালের উপর থেকে হাওয়ায় ঝড়ে, তো আবার এটাকে তুলে দিলাম।
এ বাড়ি থেকে এবারে আপ্যায়নের দিকে যাব। মনটা খারাপ, কারণ পুকুরটা ডুবে গেছে, আর কিছু বলার নেই, যা হওয়ার প্রাকৃতিক এই বিপর্যয় দুর্যোগ এগুলো তো লেগেই থাকে। এগুলো শুধু যে আমার হয়েছে তা না, আমাদের আশেপাশে অনেকেরই হয়েছে। তো আমরা এখন এ বাড়ি থেকে ও বাড়ির দিকে যাব। সুস্মিতা ওদিকে ঘর থেকে বেরিয়ে আসছে চাবি টাবি দিয়ে। তো আজকে পর্বটা এখানে শেষ করছি, দেখা হবে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।